আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছে। এখানে ঘুমাচ্ছিল আমার ছেলে, ছোট ছেলেটা। তো এখন বাজে প্রায় আড়াইটা তিনটে এরকম হবে। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর একটু শরীরটা অসুস্থ ছিল, তো এখন ঠিক আছে। তো সারাদিন অনেকটা কান্নাকাটি করছিল, তো তাড়াহুড়ো করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে ডিশের মধ্যে আছে ভাত, আর ওদিকে একটা ছোট ডিশের মধ্যে আছে তরকারি। তো ভাত আর তরকারি দেখে অনেকেই ভাবছো যে হাঁড়িতে নেই, ডিশের মধ্যে ভাত তরকারি কেন? তো সবটাই তোমাদের এই ব্লগের মধ্যেই আমি আজকে শেয়ার করব। এর আগের ব্লগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি একটা কাজ শুরু করতে যাচ্ছি। তো কাজটা কি বিষয় আমি এই ব্লগের মধ্যে তোমাদেরকে সবটা বলে দেবো। প্লিজ ব্লগটা কেউ স্কিপ না করে দেখো, তাহলে সবটা বুঝতে পারবে। আর হ্যাঁ, আমার ব্লগে যারা এখনও নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। যে ভাত তরকারিটা দেখছো, তরকারিটা একটু ঝোলটা অনেকটা বেশি ছিল, তো আমরা সেরকম তরকারি ঝোল খাই না, তোমরা ব্লগের মধ্যে দেখেছো। তো তার জন্য বেশি ঝোল থাকার কারণে তরকারিটা টেস্টটা ভালো হয় না। তো সেরকমই এই তরকারিটা অতটা টেস্ট হয়নি, তো তবুও খেতে হবে, খিদেও লেগেছে, তো তার কারণে আর কি তরকারির ঝোলটা একটু মেরে নিচ্ছিলাম গ্যাসে। আর এখানে ছোট একটা বাটিতে আমি ডিম ফেটে নিয়েছি। ডিমটা ছিল হাঁসের ডিম, পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে ডিমটা ফেটে নিয়েছি। এখন ডিমটা ভাজবো। ভাজার জন্য গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি খাওয়া দাওয়া করার আগে আমার দুটো ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো ছোট ছেলেটা ঘুমাচ্ছে, বড় ছেলেটা টিউশনে গিয়েছে। কড়াটা ভালো মতো গরম হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দেবো তেল ওতে। তো চলো তেলটা দিয়ে দিই। এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি ফোন করতে করতে চা করছিলাম, তো সেই বিষয়টাই বলি। আমাদের এখানে মাদ্রাসা আছে, মসজিদও আছে সামনে। ভিতরের মাদ্রাসায় থাকে মেয়েরা পড়াশোনা করে, আর বাইরে মসজিদে থাকে বেটা ছেলেরা। স্কুলে হোক বা মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি খাওয়া দাওয়াটাও থাকে। তো সেরকম এখানেও খাওয়া দাওয়াটা আছে, তিন টাইম খাওয়া দাওয়া দেয়। সকালে গরম ভাত হয়, দুপুরেও গরম ভাত, রাতেও গরম ভাত। তো এখন কটা বাজে সেই টাইমটাই তোমাদের দেখাবো। এখানে বাজে দুটো আটচল্লিশ, মানে তিনটের কাছাকাছি। তো এখন আমাদের ডিম ভাজা হচ্ছে, ভাতের এখন কোথাও কিছু হয়নি খাওয়া দাওয়ার। তো যেটা বলছিলাম সেটাই বলি। তো তিন টাইম খাওয়া দাওয়া দেয় এখানে। তো রান্নি ছিল, পরীক্ষার আগে রান্নি ছিল, তো রান্না করতো, তো সেই হিসাবে পড়াশোনাও হচ্ছিল। তো ছুটির পরে রান্নিটা চলে গিয়েছে, আর আসে না। তো আমি এর আগে একজনের রান্না মানে পনেরো দিন মতো করেছিলাম, দু সপ্তাহ। তো সেই হিসাবে রান্নিটা যখন আসে না তখন আমাকে বলে রান্না করার কথা ফোনে। আমি তো শুনে একদম শিওর বলিনি যে আমি রান্না করব। তো যেহেতু অনেক কষ্ট রান্না করা, স্কুলে হোক বা মাদ্রাসা, আর এখানে এক একটাই রান্নি, তো স্কুলে যেরকম দুটো রান্নি হয় এখানে একাই রান্না করতে হয়। এর আগে করেছিলাম আমি জানি, তো সেই হিসাবে আমি কিছু বলিনি। আমার বরকে জিজ্ঞাসা করে তারপরে আমি বলেছিলাম রান্নার কথা। আমার বর তো শুনে প্রথমেই কিন্তু করছিল, তারপরে অনেক বুঝিয়ে বলার পরে বলল যে তোমার ইচ্ছা। তো তারপরে আমি বললাম যে হ্যাঁ আমি রান্না করব। তো দেখো কোনো কাজ ছোট হয় না, আমি যেটা মনে করি, তো সেই হিসাবে আমি হ্যাঁ বলে দিয়েছি। আর পয়সা তো কেউ মুখ দেখে দেয় না, কষ্ট করতে হয়। শুধু রান্না বান্না না, প্রত্যেকেই কাজে কষ্ট আছে, তো সেই হিসাবে আমি হ্যাঁ করে দিয়েছিলাম। সত্যি কথা বলতে মাদ্রাসাটায় পড়াশোনা খুব ভালো হয়, আর আপারাও খুব ভালো। খাওয়া দাওয়া তো অনেক ভালো দেয়, তিন টাইম গরম গরম খাওয়া, আর তার উপরে তিন টাইম একই রান্না হয় না, আলাদা আলাদা রান্না হয়। সবচেয়ে বড় কথা যেটা, হাতের কাছে সব জিনিসই আছে, যেরকম পানি, চাল, ডাল সব কিছুই থাকে হাতের কাছে রেডি। রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু কাঠের জালের রান্না, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্না করতে খুব ভালো লাগে, মাদ্রাসে বলে না, ঘরেও আমি ভালো ভালো রান্না করতে অনেকটাই ভালো লাগে আমার। আজকে ছিল প্রথম রান্না আমার, তো সেই হিসাবে আমি সকালবেলা গিয়েছিলাম, আমার শাশুড়িও আমার পিছন পিছন গিয়েছিল। যেহেতু চুলো ধরানোর ব্যাপার আছে, আর যেহেতু আমি চুলোয় রান্না করি না, গ্যাসে রান্না করি, অনেক বছর হয়ে গেছে চুলোয় রান্না করিনি, মাঝে সাঝে হয়। তো সেই হিসাবে আমার শাশুড়ি আমার পিছন পিছন গিয়েছিল। উনি আমার খালি যায়নি, হাতে কাঠ পাতা এগুলো নিয়ে গিয়েছিল শুকনো শুকনো দেখে। তো নিয়ে গিয়ে উনি চুলোটা ধরিয়ে দিয়েছিল। তারপরে আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর সকাল পাঁচটার মধ্যে যেতে হয়, পাঁচটার সময় গেলে একটু সুবিধা হয়, যেহেতু ওরা আটটার মধ্যে সকালে খাওয়া দাওয়া হয়, তারপরে দুপুরের রান্নাটা একটু বেলা হলে অসুবিধা নেই। যেহেতু প্রথম দিন ছিল, তো আমার শাশুড়ি সেই হিসেবে আর বাড়িতে আসেনি, আমার সাথেই ওখানে রান্নাবান্না হেল্প করছিল। তারপরে রান্নাবান্না হয়ে যেতে আমার শাশুড়ি আবার একটা মাটির চুলো ছিল, চুলোটা ভেঙে গেছিলো, আর আমরা রান্না করেছি ইটের চুলোয়। মাদ্রাসার হুজুরের বউ মানে আপা হয়, তো উনি আমার শাশুড়িকে বলেছিল যে চুলোটা ঠিক করে দিতে, যেহেতু অনেকটা ভেঙে গেছিলো একদম রান্না করা যাবে। তো আমার শাশুড়ির কাদা টাদা সব তুলে দিয়েছিল, আমার শাশুড়ি কাদা দিয়ে ভালো করে চুলোটা সুন্দর করে আবার তৈরি করে নতুন করে। সকালে আর দুপুরে মিলে রান্না হয়ে গেছিলো আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তারপরে চুলোটা ঠিক করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, আসতে প্রায় দুটো বেজে গেছিলো। আর ওখান থেকে যেহেতু ভাত দেয় আমার, তো আমার শাশুড়ির ভাতও দিয়েছিল। তো ওখানে যেহেতু অনেকটা বাচ্চার রান্না, তো সেই হিসাবে একটু ঝোল রাখতে হয়, তো তার জন্য করে আমি বাড়িতে এনে সেই তরকারির আবার ঝোলটা মেরেছি। তো রান্না হয়েছিল কচু, আলু, চিংড়ি মাছ, তো অনেকটা ভালো লেগেছিলো। তবুও আমরা যেহেতু ঝোলটা অত পছন্দ না, তো ঝোলটা মেরে নিয়েছিলাম। সাথে একটা ডিম ভেজে খাওয়া দাওয়া করেছিলাম আমার শাশুড়ি আর আমি। কাজটা যখন শুরু করেছি ইনশাআল্লাহ করব, তোমরা দোয়া করো কাজটা ধরে রাখতে পারি। অনেক আশা নিয়ে শুরু করেছি, দেখা যাক আল্লাহ পাক কতদূর কি নিয়ে যায়। এরকম না যে আমার সংসার চলে নাই, কাজের উপরে থেকেই চলবে। তো আমার বর যা কাজ করে ভালোভাবে পার হয়ে যায়, তবুও অনেক ক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। সত্যি কথা বলতে কখন কখন অনেক টানাটানির মধ্যে থেকে দিন যায়, অনেকটা খারাপ লাগে যে আমি যদি কিছু করতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো, আমার বড় একটু সচ্ছল হতো। তো তার জন্য আর কি কষ্ট হলেও আমি ঠিক করে নিয়েছি যে কাজটা আমি করব, পাশাপাশি তোমাদের সাথেও থাকবো, এরকমভাবে YouTube এও কাজ করব। হয়তো সব দিন blog যাবে না, তবে হ্যাঁ চেষ্টা করব একটা দুটো দিন পর পর blog দেওয়া। সত্যি কথা বলতে আজকে রান্নাবান্না করে বাড়িতে আসার পর একদমই ইচ্ছা ছিল না blog শ্যুট করার, কিন্তু কিছু করার নেই। অনেকেই কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করছে, তো তার জন্য আর কি বলা। অনেক দিন পরে আজকে অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু প্রথম দিন আজকে, তো অনেকটা কষ্টের মধ্যে থেকেও তোমাদের একটা blog শেয়ার করলাম। আমার কাজের কথা শুনে তোমাদের কেরম কি মনে হলো প্লিজ একটা কমেন্টে জানিও। আর আমার ছেলেটার শরীর খারাপ যেহেতু বলেছিলাম প্রথমে, তো রাতে খাওয়া দাওয়া করিয়ে ওকে ওষুধ খাওয়াতে নিয়ে এসেছি। তো ও তো একদম ওষুধ খাবে, জোর করে কোলে নিয়ে তারপর জোর করে ওষুধ খাওয়াতে হচ্ছে। আর একটা কথা যেটা তোমাদেরকে বলার ছিল, তো তোমরা যদি চাও আমি কখন যাই রান্না করতে, কখন আসি, কি রান্না করি, কোথায় রান্না করি, সবটা একটা ব্লগের মধ্যে তোমাদেরকে দেখাবো। যদি তোমরা কমেন্টে আমাকে আমাকে যদি কমেন্টের মধ্যে জানাও তাহলে আমি দেখানোর চেষ্টা করব কোনো একটা ব্লগের মধ্যে। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এরকম কিছু নতুন নতুন video দেখার জন্য আমার জীবনের ছোট ছোট কিছু মুহূর্ত, কিছু গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকো। আমার ছোট ছেলেটা তো একদম ওষুধ খেতে চায় না, জোর জবরদস্তি ওষুধ খাওয়াতে হচ্ছে। আর আমার বড় ছেলেটাকে বলেছি যে এখানে বারবার ওষুধগুলো ঢালতে হচ্ছে, তো ঢাকনাগুলো লাগাবি, তো তার জন্য আর কি ওখানে বসে বসে ওষুধের ঢাকনা লাগাচ্ছে। তো ওরও ঘুম লেগে গেছে, তো ও আর চলে গেল ঘুমাতে, ও নিজের মতো শুয়ে পড়েছে। আবার বলতে ও উঠে, তো তারপর ওষুধ খাইয়ে দিয়েছি। ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে পানি খেতে হয় ওর, না হলে একদম শোনে না, বমি করে দেয়। তো তার জন্য আবার পানিও খাইয়ে দিলাম। তো ওষুধ খাওয়ানোর পরে আমি আবার খাওয়া দাওয়া করবো, আমি আর আমার শাশুড়ি। তো তার জন্য ওকে তাড়াতাড়ি ওষুধটা খাইয়ে দিয়ে আমার বড় ছেলেকে আবারও তুলেছি গ্লাসটা ধরার জন্য, যেহেতু কোলে আছে নামতে পারবো না। তো আবার আমার হাতে গ্লাসটা নিয়ে রেখে আসলো। আর এখানে আমার ছোট ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছি, ও তো বারবার একদম বমি করার মতো ভাব নিচ্ছে, তো তার জন্য তার জন্য ওকে তাড়াতাড়ি করে শুইয়ে দিলাম। শুইয়ে দিয়েছি, দেখছি ও একদম গুড়িয়ে শুচ্ছে, ঠান্ডা লাগছে, পাখা চলছে যেহেতু। আর ঠান্ডা লাগলেও আমার ছেলেদেরকে পাখা চালিয়ে শোয়াতে হয়, তো তার জন্য পাখা চলছে ওদিকে। পাখাটা একটু আস্তে চলছে, তবুও ঠান্ডা লাগছে। তো কেঁথাটা ভালো করে গায়ে দিয়ে দিয়েছি দুজনকে, দুজনে এখন শুয়ে ঘুমাবে। আর আমি এখন যাব খাওয়া দাওয়া। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সাথে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।